নষ্ট কন্ট্রোলারের কারণে আমার সমস্ত ডিম নষ্ট হয়ে গেল। এই কন্ট্রোলারটি পাঠিয়েছে মধুমতি ইনকিউবেটর সেন্টার। এখান থেকে আপনারা কখনোই কন্ট্রোলার কিনবেন না। তারা আমার এই দেখুন কতগুলো ডিম নষ্ট করে ফেলেছে। এখানে আরও ডিম ছিল, আমি ডিমগুলো ফেলে দিয়েছি, সমস্ত ডিম নষ্ট হয়ে গেছে। আসলে হচ্ছেটা কি সেটা আপনাদের বলি, যে এখানে সব কিছু সেট করার পরে একদিন মতো ঠিকমতো চলতেছে, তারপরে সমস্ত কিছু আবার রিসেট হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে আলোটা জ্বলতেছে, প্রায় 50 ডিগ্রির মতো চলে যাচ্ছে, যার কারণে ডিমের মধ্যে যত ব্রোঞ্জ ছিল সমস্ত কিছু পুড়ে গেছে, কালো হয়ে গেছে। আমি আপনাদের একটা ডিম দেখাই, দেখেন একটা ডিম নিয়ে নিলাম এখান থেকে। এই দেখুন লাইটের নিচে দিলাম, এই দেখুন কালো হয়ে গেছে। তাপমাত্রা এত পরিমাণে বেড়ে গেছিল যে ডিমের ব্রোঞ্জগুলো পুড়ে কালো হয়ে গেছে। এই ডিম থেকে আর কখনোই বাচ্চা ফুটবে না। আমার প্রায় 30টার মতো ডিম নষ্ট হয়ে গেল এই মধুমতি কন্ট্রোলারের কারণে। এটা দারাজে থেকে কিনছিলাম। আপনারা কখনো মধুমতির কাছ থেকে ইনকিউবেটর কিনবেন না, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন। কন্ট্রোলারটি দেওয়ার সময় আমি অনেকবার ভাইকে বুঝিয়েছি, ভাই আপনি দেখে শুনে একটু ভালো করে চেক করে তারপর দিবেন, কিন্তু সে না দিয়ে এভাবে দিল, যার কারণে ডিমগুলো সব নষ্ট হয়ে গেল।